আসসালামু আলাইকুম, স্বাগত my classroom এ। my classroom এর এখনকার আয়োজনে থাকবে চুয়াল্লিশটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সাম্প্রতিক সাধারণ জ্ঞান। যারা চাকরি কিংবা ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য আজকের আয়োজনটি গুরুত্বপূর্ণ। তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন আর থাকুন my classroom এর সাথে। চলুন শুরু করা যাক। আমরা এই প্রশ্নোত্তরগুলি রেখেছি এমসিকিউ আকারে, যেন আপনার জন্য এটি বুঝতে এবং মুখস্থ করতে সুবিধা হয়। তো আমাদের প্রথম প্রশ্নটি হচ্ছে ডাব্লিউটিও এর দু হাজার চব্বিশ সালের প্রতিবেদন অনুযায়ী, মনে রাখবেন দু হাজার চব্বিশ সালের প্রতিবেদন অনুযায়ী পোশাক রপ্তানিতে বাংলাদেশের অবস্থান কত? বাংলাদেশের অবস্থান দ্বিতীয়। বাংলাদেশে মেট্রো রেল চালু হয় কবে? বাংলাদেশে মেট্রো রেল চালু হয় আঠাশ ডিসেম্বর দু হাজার বাইশ সালে। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাংলাদেশ মোট কতটি দেশ ও অঞ্চলে পণ্য রপ্তানি করেছে? দুইশো একটি। সঠিক উত্তর দুইশো এক। বড়পুকুরিয়া কয়লা খনি দিনাজপুরের কোন উপজেলায় অবস্থিত? এটি অবস্থিত পার্বতীপুর। বড়পুকুরিয়া কয়লা খনি দিনাজপুরের পার্বতীপুরে অবস্থিত। ন্যাটোর বর্তমান মহাসচিব কে? ন্যাটোর বর্তমান মহাসচিব হচ্ছেন মার্ক রুট। ন্যাটোর বর্তমান মহাসচিব মার্ক রুট। পাঠাও এর ডিজিটাল ওয়ালেট পাঠাও পে সেবা আনুষ্ঠানিকভাবে চালু হয় কত তারিখে? আট জুলাই দু হাজার পঁচিশ। বাংলাদেশে একটি নতুন ডিজিটাল ওয়ালেট চালু হয় যেটির নাম হচ্ছে পাঠাও পে। বাংলাদেশে প্রথম রোবোটিক রিহ্যাবিলিটেশন সেন্টার কোথায় স্থাপিত করা হয়? স্থাপিত হয় বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় বিএমইউ, বাংলাদেশের জন্য প্রথম রোবোটিক রিহ্যাবিলিটেশন সেন্টার, আর এটি স্থাপন করা হয় বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়। জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের স্মরণে প্রথম জুলাই স্মৃতিস্তম্ভ নির্মাণ শুরু হয় কোন জেলায়? সিরাজগঞ্জ। শেষ নবীর সন্ধানে শিশুতোষ গ্রন্থটির লেখককে? এটি লিখেছেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। নবাব আব্দুল লতিফকে নবাব উপাধি প্রদান করেন কে? আব্দুল লতিফকে নবাব উপাধি প্রদান করেন ব্রিটিশ সরকার। ছায়াহরিণ কাব্যগ্রন্থটির রচয়িতাকে? এটি লিখেছেন আহসান হাবিব। দেশের প্রথম রোবোটিক রিহ্যাবিলিটেশন সেন্টার কোন দেশের কারিগরি সহায়তায় স্থাপিত? এটি রোবোটিক রিহ্যাবিলিটেশন সেন্টার দেশের প্রথম রিহ্যাবিলিটেশন সেন্টার, এটি স্থাপনে কারিগরি সহায়তা করেছে চীন। জিডিপি এর সামরিক হিসাব অনুযায়ী দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে সেবা খাতে অবদানের হার কত? সেবা খাতে অবদানের হার একান্ন দশমিক বাষট্টি পার্সেন্ট। কৃষি পরিসংখ্যান বর্ষগ্রন্থ দুই হাজার চব্বিশ অনুযায়ী ধান উৎপাদনে শীর্ষ জেলা কোনটি? ধান উৎপাদনে শীর্ষ জেলা ময়মনসিংহ।
বাংলাদেশে প্রথম গুগল পে এর কার্যক্রম চালু করে কোন bank? City bank P L C. City bank হচ্ছে বাংলাদেশের প্রথম গুগল পে এর কার্যক্রম চালু করে। সম্প্রতি চাঁদে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের পরিকল্পনা করে কোন দেশ? রাশিয়া ও চীন। সোনালী কাবিন কাব্যের লেখককে? সোনালী কাবিন লিখেছেন আল মাহমুদ। জুলাই মাসে গণ অভ্যুত্থানের উপর নির্মিত তথ্যচিত্রটির নাম হচ্ছে শ্রাবণ বিদ্রোহ। শ্রাবণ বিদ্রোহ। দু হাজার পঁচিশ সালে বাংলাদেশের টিএফআর অর্থাৎ মোট প্রজনন হার কত? দুই দশমিক এক শতাংশ। বর্তমানে ইউনেস্কোর তালিকায় মোট কতটি সাংস্কৃতিক, প্রাকৃতিক ও মিশ্র বিশ্ব ঐতিহ্য অন্তর্ভুক্ত রয়েছে? এক হাজার দুইশো তেইশটি। সতেরোতম ব্রিক্স সম্মেলনের প্রতিপাদ্য কী ছিল? অন্তর্ভুক্তিমূলক এবং টেকসই শাসনের জন্য বিশ্বব্যাপী দক্ষিণ সহযোগিতা জোরদার করা। ডোনাল্ড ট্রাম্প কানাডার ওপর কত শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন? পঁয়ত্রিশ শতাংশ। দু হাজার ছাব্বিশ সালে আঠারোতম ব্রিক্স সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? দু হাজার ছাব্বিশ সালে আঠারোতম ব্রিক্স সম্মেলন অনুষ্ঠিত হয় ভারত। বিশ্ব জনসংখ্যা দিবস পালিত হয় কবে? প্রতি বছর এগারো জুলাই বিশ্ব জনসংখ্যা দিবস পালন করা হয়। বাংলাদেশের প্রথম রোবোটিক রিহ্যাবিলিটেশন সেন্টার চালু করেছে কোন প্রতিষ্ঠান? বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়। আসিয়ান আঞ্চলিক ফোরামের পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের বত্রিশতম সম্মেলন কোথায় অনুষ্ঠিত হচ্ছে? Malaysia, Kuala Lumpur. প্রথমবারের মতো ট্রিপল এ মান অর্জন করেছে কোন bank? Prime bank. July অভ্যুত্থানে দমনে সরকার দলীয় কৌশল ছিল কি? জুলাই অভ্যুত্থান দমনে সরকারের কৌশল ছিল হেডশট কৌশল। Cyber support for women and children platform কোন সংস্থা কর্তৃক গঠিত? এটি গঠন করেছে Bangladesh Legal Aid and Services Trust, সংক্ষেপে ব্লাস্ট। সবচেয়ে বেশি প্রবাসী বাংলাদেশি রয়েছে Saudi Arab. Kachin Independence Army সংক্ষেপে কেআইএ কোন অঞ্চলের বিদ্রোহী গোষ্ঠী? কেআইএ এটি হচ্ছে মিয়ানমারের কাচিনের বিদ্রোহী গোষ্ঠী। দু হাজার সাতাইশ ওয়ানডে বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে? দু হাজার সাতাশের ওয়ানডে বিশ্বকাপ অনুষ্ঠিত হবে দক্ষিণ আফ্রিকা ও জিম্বাবুয়ে। যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধি দপ্তরের নাম কি? ইউএসটিআর। বিশ্ববাজারে তৈরি পোশাক রপ্তানিতে বাংলাদেশের অবস্থান কি? বাংলাদেশের অবস্থান দ্বিতীয়। জুলাই গণঅভ্যুত্থানের শহীদ আবু সাইদকে নিয়ে নির্মিত চলচ্চিত্রের নাম কি? এর নাম হচ্ছে Shoot Me I Bare My Chest.
বাংলাদেশি সকল পণ্যের উপর যুক্তরাষ্ট্রের পঁয়ত্রিশ শতাংশ শুল্ক কার্যকর করা হবে কবে থেকে? পয়লা আগস্ট থেকে। কোন সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল হয়? পঞ্চদশ সংশোধনী। পাঠাও পে কার্ড কোন ব্যাংকের সহায়তায় চালু হয়েছে? পাঠাও পে কার্ড চালু হয়েছে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের সহায়তায়। সম্প্রতি আলোচিত বিশ্ব আর কোনো সম্রাট দেখতে চায় না, বিশ্ব আর কোনো সম্রাট দেখতে চায় না, এই মন্তব্যটি কে করেছেন? Lula da Silva. কেয়ারটেম বেবি বা রিয়ামেট বেবি কি? এটি হচ্ছে শিশুদের জন্য ম্যালেরিয়ার ওষুধ। শ্রম ও সংস্কার কমিশনের প্রধান কে? সৈয়দ সুলতানউদ্দিন আহমদ। বাংলাদেশ শ্রম আইন কত সালে প্রস্তুত করা হয়? এটি প্রস্তুত করা হয় দু হাজার ছয় সালে। আমেরিকা পার্টি রাজনৈতিক দলটি কার প্রতিষ্ঠা? এটি প্রতিষ্ঠা করেছে ইলন মাস্ক। এ ছিল এখনকার মতো। আমরা গতকালকের টিউটোরিয়ালে একটা কুইজ রেখেছি, সেটির উত্তর ছিল কি জেনে নেই। প্রশ্নটি ছিল কৃত্রিম বুদ্ধিমত্তা এআই কোন শিল্প বিপ্লবের অংশ? সঠিক উত্তর হলো চতুর্থ শিল্প বিপ্লবের অংশ। এবার আমরা একটি হাদিস জানব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি মানুষকে ধোঁকা দেয় সে আমার দলভুক্ত নয়। এটি সহিহ মুসলিম হাদিসের হাদিস নাম্বার একশো এক। যে ব্যক্তি মানুষকে ধোঁকা দেয় সে আমার দলভুক্ত নয়। আর যারা মহানবীর দলভুক্ত নয় তারা আসলে কার দলভুক্ত এটা ভেবে দেখুন। তো আসলে চেষ্টা করব নিজে অন্তত নিজে ধোঁকা খেলেও যেন কাউকে আমরা ধোঁকা না দেই, অন্যকে না যেন কেউ যেন আপনাকে অন্তত ধোঁকাবাজ বলতে না পারে, এই চেষ্টাটুকু করবেন। ভালো থাকবেন। এতক্ষণ যারা ছিলেন my classroom এর সাথে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।